নমস্কার, আমি Amaresh Nathchoudhury। আর এই ইউটিউব চ্যানেলে আমাকে যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা নতুন এসেছেন, নিশ্চয়ই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি এই ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভগবদগীতা পাঠ, শিবপুরাণ থেকে বাংলায় এক অধ্যায় সংস্করণ, শ্রী শ্রী শিবগীতা, বিভিন্ন পূজার অনুষ্ঠান, পূজার প্রণাম মন্ত্র, ধ্যান মন্ত্র, যে কোনো পূজা অনুষ্ঠান দিয়ে থাকি।
ॐ নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ॐ নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ॐ নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
শ্রীমদ্ভগবদগীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নম্বর ৪৭। নমস্কার, আপনি এই ইউটিউব চ্যানেলে নতুন হলে আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলহেতুর্ভূর্মা তে সঙ্গোঽস্ত্বকর্মণি। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলহেতুর্ভূর্মা তে সঙ্গোঽস্ত্বকর্মণি।
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, কর্তব্যকর্মেই তোমার অধিকার, কর্মফলে কখনো অধিকার নেই। সুতরাং তুমি কর্মফলের হেতু হইও না এবং কর্মত্যাগেও যেন তোমার আসক্তি না হয়।
কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলহেতুর্ভূর্মা তে সঙ্গোঽস্ত্বকর্মণি।
কর্তব্যকর্মেই তোমার অধিকার, কর্মফলে কখনো অধিকার নেই। সুতরাং তুমি কর্মফলের হেতু হইও না এবং কর্মত্যাগেও যেন তোমার আসক্তি না হয়।
কর্মণ্যেবাধিকারস্তে,
যে কর্তব্য কর্ম তুমি প্রাপ্ত হয়েছ, তাতেই তোমার অধিকার, এতে তুমি স্বাধীন। কারণ হলো, মানুষের জীবনে কর্মের প্রাধান্য। মানুষ ব্যতীত অন্য কোনো প্রাণী নতুন কর্ম করার জন্য নয়। পশু পক্ষী ইত্যাদি জঙ্গম এবং বৃক্ষলতাদি স্থাবর প্রাণী কোনো নতুন কর্ম করতে সক্ষম নয়। দেবগণ নতুন কর্ম করতে সক্ষম হলেও তারা পূর্বকৃত যজ্ঞ, দানাদি শুভকর্মের ফলভোগই করে থাকেন।
তারা ভগবানের বিধান অনুযায়ী মানুষের জন্য কর্মসামগ্রী দিতে পারেন, কিন্তু তারা সুখভোগে লিপ্ত থাকায় নিজেরা কোনো নতুন কর্ম করতে পারেন না। নারকীয় জীবগণ ভোগযোনি প্রাপ্ত হওয়ায় নিজেদের দুষ্কর্মের ফল ভোগ করে থাকে, নতুন কর্ম করতে সক্ষম হয় না। নতুন কর্ম করার অধিকার শুধুমাত্র মানুষেরই আছে। সেবারূপ নতুন কর্ম দ্বারা নিজেদের উদ্ধার করার জন্য ভগবান মানবকুলকে এই অন্তিম মনুষ্যজন্ম প্রদান করেছেন। কিন্তু ওই কর্ম নিজের জন্য হলেও তাতে আবদ্ধ হতে হয়। আবার আলস্য প্রমাদে গা ভাসিয়ে যদি কর্মবিমুখ থাকা হয়, তবে জন্মমরণ চক্রে বারংবার আবর্তিত হতে হয়। ভগবান সেই জন্যই বলেছেন যে তোমার কেবলমাত্র সেবারূপ কর্তব্যকর্মেই অধিকার আছে। মা ফলেষু কদাচন, ফলে তোমার কিছুমাত্র অধিকার নেই, অর্থাৎ ফল প্রাপ্তিতে তোমার কোনরূপ স্বাধীনতা নেই, কারণ ফলের বিধান আমার অধীন। সুতরাং ফলের ইচ্ছা না করে কর্তব্যকর্ম করো। যদি তুমি ফলের ইচ্ছা রেখো কর্ম করো, তবে তুমি আবদ্ধ হবে। ফলে সক্ত নিবধ্যতে, গীতার 5 নম্বর অধ্যায় 12 নম্বর শ্লোক। কারণ ফলের ইচ্ছা অর্থাৎ ভোগের ইচ্ছা ওপরেই কর্তৃত্ব নির্ভর করে, অর্থাৎ ভোগ বাসনা থেকে কর্তৃত্ব আসে। ফলের আশা সর্বতোভাবে দূর হলে কর্তৃত্ব দূরীভূত হয় এবং কর্তৃত্ব দূর হলে মানুষ কর্ম করেও আবদ্ধ হয় না। এর তাৎপর্য হল এই যে মানুষ কর্তৃত্ব ভাব দ্বারা তত আবদ্ধ হয়ে নেই যত আবদ্ধ সে ফলাকাঙ্ক্ষা বা ভোগের আকাঙ্ক্ষা দ্বারা হয়ে আছে। দ্বিতীয়ত হল, যা কিছু কর্ম সম্পাদিত হয় তা সমস্তই প্রাকৃত পদার্থ এবং মানুষের সহযোগে হয়ে থাকে। পদার্থ এবং মানুষের সহযোগিতা ছাড়া স্বয়ং কর্ম করতে পারে না। সুতরাং এদের সহযোগিতা দ্বারা কৃতকর্মের ফল নিজের জন্য চাওয়া সততা নয়। সুতরাং কর্মের ফল চাওয়া মানুষের পক্ষে হিতকারক নয়। ফলে তোমার অধিকার নেই। এতে প্রমাণিত হয় যে ফলের সঙ্গে সম্বন্ধ স্থাপন করা বা না করার মানুষ স্বাধীন, সমর্থ। এতে কোনো পরাধীন এবং অসমর্থ নয়। ফলেষু ওই পদে বহুবচন ব্যবহারের অর্থ হল এই যে, মানুষ একটি কর্ম করলেও তার নানা ফল আশা করে। যেমন, আমি এই কর্মটি করছি যেন এতে আমার পুণ্য হয়, সংসারে আমার নাম হয়, লোকে আমাকে ভালো বলে মনে করে, আমাকে সম্মান করে, যেন অনেক সম্পত্তি প্রাপ্তি হয় ইত্যাদি। নিষ্কাম হওয়ার উপায়: প্রথমত, কামনা উৎপন্ন হলে অভাব বোধ হয়, কামনা পূর্ণ হলে পরাধীনতা এবং পূর্ণ না হলেও দুঃখ হয়। আবার কামনা পূর্তির সুখ পেলে নতুন কামনা জাগ্রত হয় এবং সকামভাবে নতুন নতুন কর্ম করার আগ্রহ বাড়তেই থাকে। এটি ঠিকমতো বুঝে নিলে নিষ্কাম ভাব আপনা হতেই এসে যায়। কর্ম নিত্য নয়, কারণ তার আরম্ভ ও শেষ, এবং ওইসব কর্মের ফলও নিত্য নয়, কারণ সেগুলিও সংযোগ এবং বিয়োগ হয়। কিন্তু স্বরূপ নিত্য। অনিত্য কর্ম এবং কর্মফলে নিত্য স্বরূপের কোনো প্রকার লাভ হয় না। এটি ঠিকভাবে বুঝলে নিষ্কাম ভাব আসে। নিষ্কাম হলে সাংসারিক সম্বন্ধ চলে যায় এবং পরমাত্মা তত্ত্বের প্রাপ্তি ঘটে। কর্মে নিষ্কাম হতে গেলে সাধকের বিবেকের জোর থাকা দরকার এবং তার মধ্যে সেবার ভাব থাকা প্রয়োজন, কারণ ওই দুটি ঠিক রাখলে তবেই কর্মযোগের আচরণ ঠিকমতো পালিত হয়। নতুন কর্ম কর্মই হয়, সেটি আবার যোগ হয় না। অর্থাৎ নিজ সুখ ও আরাম ত্যাগ করতে বিবেকবোধের প্রাধান্য থাকা চাই এবং অন্যকে সুখ ও আরাম দেওয়ার জন্য সেবাভাবের প্রাধান্য থাকা উচিত। মা কর্মফল হেতু ভুব, তুমি কর্মফলেরও হেতু হয় না। অর্থাৎ শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদি কর্মসামগ্রীর প্রতি বিন্দুমাত্র মমতা রাখা উচিত নয়। এগুলি মমত্ববোধ হলে মানুষ কর্মফলের হেতু হয়। পরবর্তী পঞ্চম অধ্যায়ের একাদশ শ্লোকে ভগবান শরীর, মন, বুদ্ধি এবং ইন্দ্রিয়াদিতে কৈবল্য পদটির দ্বারা বলেছেন যে শরীর ইত্যাদিতে বিন্দুমাত্র মমতা থাকা উচিত নয়। শুভ কর্মগুলিতে ফলের ইচ্ছা না থাকলেও আমার দ্বারা কেউ উপকৃত হয়েছে, কারো মঙ্গল হয়েছে, কেউ সুখী হয়েছে, এরূপ ভাব হলেও তা কর্মফলের হেতু হয়ে যায়। কারণ এরূপ ভাব হলে শুভকর্মের সঙ্গে মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদির সম্পর্ক ঘটে। এগুলি হল অসৎ সম্পর্ক।
প্রকৃতপক্ষে অন্তঃকরণ, বহিঃকরণ এবং ক্রিয়াগুলির সঙ্গে আমাদের কোনো সম্বন্ধ নেই। এগুলির সম্পর্ক কেবলমাত্র সমষ্টিগত জগৎ সংসারের সঙ্গে। যেমন অন্য এক ব্যক্তির দ্বারা অপর কোনো লোকের হিতকার্য হলে তাকে আমরা নিজের বলে মনে করি না বা নিজের নিমিত্ত মনে করি না, তেমনি নিজের বলে কথিত যে শরীর, তার দ্বারা যদি কারুর হিত হয়, তবে তাতেও নিজেকে নিমিত্ত মনে করা উচিত নয়। নিজেকে যদি কখনোই কোনো ক্রিয়াতে নিমিত্ত বা হেতু বলে মনে না করা হয়, তাহলে তার কর্মফলের হেতু হয় না। মা তে সঙ্গ অস্তব কর্মণি। কর্ম না করতেও তোমার আসক্তি থাকা উচিত নয়, কারণ কর্ম না করার আসক্তি হলে আলস্য, প্রমাদ আদি উপস্থিত হয়। কর্মফলে আসক্তি থাকলে যেরূপ আবদ্ধ হতে হয়, তেমনি কর্ম না করাতে যে আলস্য, প্রমাদাদি আসে, তাতেও মানুষ আবদ্ধ হয়, কারণ আলস্য ও প্রমাদেরও ভোগ হয়, অর্থাৎ তারও এক প্রকার সুখ আছে, যেটি তমগুণের অন্তর্গত এবং এর ফল হয় অধোগতি, অধ গচ্ছন্তি তামসাহা। অর্থাৎ কোথাও অনুরাগ বা আসক্তি হলে তা সংসারের আবদ্ধই করে। কর্মরহিত হলে আমার লৌকিক লাভ হবে, জগতে আমার খ্যাতি হবে ইত্যাদি কোনো সাংসারিক প্রয়োজনবোধ থাকা উচিত নয় এবং সমাধি হলে আধ্যাত্মিক তত্ত্বে আমার স্থিতি হবে ইত্যাদি কোনরূপ পারমার্থিক প্রয়োজনবোধ ও থাকা উচিত নয়। অর্থাৎ কর্ম না করলে সাংসারিক এবং পারমার্থিক উন্নতি হবে, এটিও কর্মরহিত হওয়ার আসক্তি, কারণ প্রকৃত তত্ত্ব কর্ম করা বা না করার অতীত।
কারণম গুণসঙ্গস্য সৎসদ্গুণী জন্মসু।
13 নম্বর অধ্যায়ের 21 নম্বর শ্লোক। শ্লোকে ভগবানের কথার এই অর্থ ধরা যায় যে পরিবর্তনশীল বস্তু, ব্যক্তি, পদার্থ, ক্রিয়া, ঘটনা, পরিস্থিতি, অবস্থা, স্থূল, সূক্ষ্ম, কারণ, শরীর ইত্যাদির সঙ্গে সাধকের সর্বতোভাবে নির্লিপ্ত থাকা কর্তব্য। এই শ্লোকটির চারটি পংক্তিতে চারটি কথা বলা হয়েছে। কর্ম করাতেই তোমার অধিকার, ফলে তোমার কোনো অধিকার নেই। তুমি কর্মফলের হেতু হইও না এবং কর্মরহিত হওয়াতেও যেন তোমার আসক্তি না হয়।
এর প্রথম এবং চতুর্থ পংক্তির অর্থ এক এবং দ্বিতীয় এবং তৃতীয় পংক্তির অর্থ এক। প্রথম পংক্তিতে কর্ম করার অধিকারের কথা বলা হয়েছে, আর চতুর্থ পংক্তিতে কর্মরহিত হওয়ার আসক্তি যেন না আসে তাই নিষেধ করা হয়েছে। দ্বিতীয় পংক্তিতে ফলের আশা করতে বারণ করা হয়েছে এবং তৃতীয় পংক্তিতে ফলের হেতু হতে নিষেধ করা হয়েছে। এর তাৎপর্য হল এই যে অকর্মণ্যতাতে রুচি হলে প্রমাদ, আলস্য ইত্যাদি তামসী বৃত্তির সঙ্গে তোমার সম্বন্ধ স্থাপিত হবে। কর্ম এবং কর্মফলের সঙ্গে সম্পর্ক স্থাপন করলে তোমার রাজসিক বৃত্তির সঙ্গে সম্পর্ক স্থাপিত হবে। প্রমাদ, আলস্য, কর্ম, কর্মফল ইত্যাদির সঙ্গে সম্পর্ক না থাকলে যে বিবেকগত সুখের অনুভূতি হয়, প্রকাশ পাওয়া যায়, জ্ঞান আহরণ করা যায়, সেগুলির সঙ্গে সম্বন্ধ স্থাপিত হয়ে সাত্ত্বিক বৃত্তির সঙ্গে সম্পর্ক যোগ হয়। এইগুলির সঙ্গে সম্পর্ক স্থাপিত হওয়াই জন্ম মৃত্যুর কারণ। সুতরাং সাধক কর্ম, কর্মফল এবং এগুলির ত্যাগের যে সুখ ও এগুলির সঙ্গে সম্পর্ক স্থাপন যেন না করে এবং এগুলির প্রতি অনুরাগ বা আসক্তি না করে, কর্ম করেও এগুলির সঙ্গে সম্পর্ক না রাখাকেই বলা হয় কর্মযোগ।
কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূর্মা তে সঙ্গস্তব কর্মণি।
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, কর্তব্যকর্মেই তোমার অধিকার, কর্মফলে কোনো অধিকার নেই। সুতরাং তুমি কর্মফলের হেতু হয় না এবং কর্মত্যাগে যেন তোমার আসক্তি না হয়। কর্মণি এব কর্তব্যকর্মী তে অধিকারঃ তোমার অধিকার, ফলেষু কর্মফলে, এই জায়গায় মূর্ধন্যষর উচ্চারণ স হবে, কদাশ্চন মা কখনও নয়, কর্মফল হেতু কর্মফলের হেতু, মা ভূ হয় না, অকর্মণি কর্মত্যাগে, তে তোমার, সঙ্গঃ আসক্তি, মা না, অস্তু হয়। ওই শ্লোকটি ছন্দে বলছি। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফলহেতুর্ভূর্মা তে সঙ্গস্তব কর্মণি।
কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলহেতুর্ভূর্মা তে সঙ্গোঽস্ত্বপকর্মণি। কর্তব্যকর্মেই তোমার অধিকার, কর্মফলে কোনো অধিকার নেই। সুতরাং তুমি কর্মফলের হেতুও হইও না এবং কর্মত্যাগে যেন তোমার আসক্তি না হয়। নমস্কার, আপনি এই ইউটিউব চ্যানেলে নূতন হলে আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নিশ্চয়ই আমার পরবর্তী ভিডিওর জন্য আপনি অপেক্ষা করবেন। ধন্যবাদ, নমস্কার। আমি Amaresh Nathchoudhury.